নমস্কার সকলকে, ফেবুলাস বাস্কেটের আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে লহরীর কালেকশন। দেখো, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু অপূর্ব ডিজাইনের রয়েছে। আমার বাদিকে যেটা রয়েছে সেটা কিন্তু তিন থাকের লাইনের কিন্তু পালের উপর কাজ করা আছে, আর এই পাশেরটা কিন্তু চার থাকের রয়েছে। এরকম তোমাদের কিন্তু লহরি পেয়ে যেতে পারো, এরকম কালেকশানে থাকতে পারে। আর প্রথমেই বলে দিচ্ছি, এই যে যেই লহরিটা দেখছো থাক থাকে রয়েছে, মানে চারটে থাকে রয়েছে, সেটার ওয়েট আসছে কিন্তু 1 গ্রাম 720-র মতো। আর এটার প্রাইস কিন্তু পড়বে 15,850 টাকার মতো এই কালেকশানটা রয়েছে। এবং তারপরে যেটা দেখাবো, যেটা সিম্পলের মধ্যে শুধু রয়েছে, যেটা সেটার ওয়েট কিন্তু আসছে মোটামুটি ওই 1 গ্রাম 260-এর মতো। মানে এই যে এই সুন্দর, যেখানে দেখো সাইডে একটা ফুল ডিজাইনের রয়েছে, এটার কিন্তু ওয়েট আসছে 1 গ্রাম 260 মিলিগ্রামের মতো এবং এটা প্রাইস পড়বে কিন্তু 12,035 টাকা। অপূর্ব ডিজাইন। দেখো, আমি প্রত্যেকটাকে গলায় পরে দেখাবো, এরকম ঠিক কালেকশানটা আসছে, অপূর্ব লাগবে। মানে এই লহরির কালেকশানটা কিন্তু ব্রাইডদের জন্য যেমন সুইটেবল, তেমনি কিন্তু নর্মালও কেউ তোমরা যদি পারচেস করো সেটাও কিন্তু খুবই ভালো লাগবে। এরকম থাকের মতো কিন্তু আসছে। কেমন লাগছে কালেকশান অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না। ডেফিনেটলি তোমার মতামত অবশ্যই আমার প্রয়োজন। এবং তোমরা যদি ফেসবুক থেকে দেখতে থাকো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও। ফলো করলে পেয়ে যাবে 200 টাকার কিন্তু অফ এবং আকর্ষণীয় প্রাইস থাকছে। কত টাকার কেনাকাটির পর সেটাও কিন্তু আমি ডিটেলসে বলে দেবো একদিন একটা ভিডিওতে। এবং তোমরা যদি আমার পেজটাকে ফলো করো এরকম অনেক টুকটাক আপডেট কিন্তু পেতেই থাকবে। আর সেকেন্ড একটা ঠিক এরকম একটা ফ্লাওয়ার থাকবে, এরকম আসছে ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।